ধন্যবাদ করব সেই মহান প্রভু গুরু যিশুতে। প্রভু গুরু যিশুকে করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নাম তো এরকম দেবিকা, বাড়ি তো বাক্সি। শিক্ষা গ্রহণ করে সদা সর্বদা উৎসাহিত হয়ে থাকি সৌমিত্র স্যারের কাছ থেকে। ওনাকে অন্তর থেকে নমস্কার। এখানে উপস্থিত সকলকে নমস্কার। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সকলকে আরো একবার নমস্কার। আমরা সকলে কেমন আছি? পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে ঈশ্বরের গৌরব হোক, হালেলুয়া। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে ঈশ্বর আমাদেরকে সুন্দর সুস্থ রেখেছে। ওই কারণেই আমরা কি করেছি, এই স্থানে একজন একজন করে সাক্ষ্য হয়ে দাঁড়িয়েছি। আমরা নিজে থেকে সাক্ষ্য দিয়েছি, এরকম কি বিষয় না। পরমেশ্বর পিতা আমাদের জীবনে সেই জীবন্ত সাক্ষ্য করে গেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে পরমেশ্বর পিতা প্রথম থেকে প্রচুর রূপে আমাদেরকে কি করছে, উৎসাহিত করে গেছে। প্রথম কি ভজন গান দ্বারা, প্রার্থনার দ্বারা পরমেশ্বর পিতা এই স্থানে কি উপস্থিত আছে। কারণ ঈশ্বরের বচন বলে যেখানে এক থেকে একের অধিক জন উপস্থিত থাকে, পিতা পুত্র স্বয়ং কি সেই স্থানে উপস্থিত থাকে, আমরা সকলেই জানি তো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যদি ঈশ্বর না থাকতো তাহলে এত বড় বড় সাক্ষ্য হতো না। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে সর্বদাই ঈশ্বর আমাদের জীবনে কি করতে থাকে, আশীর্বাদ করতে থাকে। তার জন্য আমাদেরকে কি করতে হবে না, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। দিদির দ্বারা আমাদেরকে শিখিয়ে গেছে যে কুষ্ঠরোগী কি রেখেছিল, ঈশ্বরের কাছে ইচ্ছা রেখেছিল যে প্রভু যিশুর কাছে যে আমি যাতে সুন্দর সুস্থ হই, আপনার ইচ্ছা হলে আমাকে সুন্দর সুস্থ করতে পারেন। তাহলে আজকে যারা আমরা অসুস্থতা নিয়ে এসেছি, ঈশ্বরের কাছে ইচ্ছা রাখবো। যারা শেখার জন্য এসেছি, ঈশ্বরের কার্যকর্ম এগিয়ে নিয়ে যাব, তারাও আমরা ঈশ্বরের কাছে কি করব, প্রভু যিশুর নাম থেকে ইচ্ছা রাখবো যে আমরা যেন শিখে যেতে পারি। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, কারণ আমরা না যদি না শিখি তাহলে আরেকজনকে শিখতে শেখাতে হচ্ছে পারবো না। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। তাহলে ঈশ্বরের পবিত্র স্থানে এসেছি, মন ধৈর্য বিশ্বাসের সাথে যদি আমরা বসতে বসে থাকি তাহলে ঈশ্বর আমাদেরকে সর্বদা কি করবে, আশীর্বাদ করবে। কারণ আমি আমরা এখানে বসে আছি, কিন্তু আমাদের মন যদি অন্য কোথাও থাকে তাহলে কিন্তু ঈশ্বরের কার্যকর্ম আমরা শিখতে পারবো না। সেই জন্য আমাদের মনকে প্রভু যিশুর নাম থেকে কি করার আছে, বশীভূত করার আছে। বুঝতে পারছো সকলে? কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ঈশ্বর বলে যায় যে সমস্ত কিছুর ভার আমি নিয়ে নিয়েছি তোমাদের, কিন্তু মনের মালিক তোমরা নিজেরাই। পরমেশ্বর পিতার ধন্যবাদ। সেই মনকে আমাদেরকে কি করতে হবে, প্রভু যিশুর নাম থেকে বশীভূত করতে হবে, তবেই কিন্তু আমরা ঈশ্বরের কার্যকর্ম করতে পারবো। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে ঈশ্বর বচন দ্বারা আমাদেরকে আরো শিখে গেল। শতপতির কিসে বিশ্বাস ছিল, যে কিন্তু এখানে তেল জলের উপর কিন্তু বিশ্বাস করেনি, বাক্যের প্রতি কি ছিল না, বিশ্বাস ছিল। তাহলে আমাদেরকে সেই ঈশ্বর, কারণ ঈশ্বরের বচন বলে যে বচনই হচ্ছে ঈশ্বরের বাক্য, কারণ বচনে কি আছে, জীবন আছে। কিন্তু শতপতিকে প্রভু যীশু একবারও বলেনি যে তুমি চলে যাও, তোমার দাস সুস্থ হয়ে গেছে। বলছে যেমন বিশ্বাস করলে তেমনি তোমার প্রতি হোক। সেখানে কি করেছিল না, নত হয়েছিল। তাহলে আমাদেরকেও এখানে ঈশ্বরের পবিত্র স্থানে নত হওয়ার আছে। কারণ আমি কে, কি বিষয়, আমি কি অবস্থায় এসেছি সেটা কিন্তু ঈশ্বর দেখে না। আমার কি দেখে, মন আর অন্তঃকরণ। তাহলে ঈশ্বরের কাছে আমি যদি নত হই তাহলে ঈশ্বর আমাকে কি করবে, আশীর্বাদ করবে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। সেই আশীর্বাদের জন্য আমরা প্রথমে কোথায় কোথায় গেছিলাম সেরকম একটা কি বচনে যাব। গীত সংহিতা একশো একুশের এক।
পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে?
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে বচনকে আমরা ধ্যান দিয়ে শুনবো, কর্ণপাত করব, কারণ শ্রবণ কোথা থেকে আমাদের আসে? বিশ্বাস হইতে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যদি না শুনি আমরা কিন্তু বুঝতে পারবো না, সেই জন্য আমাদের বচনে কি কর্ণপাত করার আছে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যারা যে আমরা শাস্ত্র খুলতে ব্যস্ত আছি, শাস্ত্র কি বাইবেল আমরা বন্ধ করে দেবো, খাতায় লিখে নেবো, বাড়িতে গিয়ে দেখে নেবো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, এখন কর্ণপাত দিয়ে কি করব? শুনবো। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে ঈশ্বর বলছে যে আমি আমরা কি করেছিলাম? আশীর্বাদ পাওয়ার জন্য বড় বড় কি পর্বতগুলোর দিকে চক্ষু তুলেছিলাম। পর্বতগণ বলতে রোজা তান্ত্রিকের কোনো কাছে গেছিলাম, বড় বড় হাসপাতাল নার্সিংহোমে গেছিলাম, যেখানে ঈশ্বর আমরা ভেবেছিলাম আমরা রোগমুক্ত জীবন পাবো, অভাবমুক্ত জীবন পাবো, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক আমরা কি পেয়েছিলাম? পাইনি। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, কিন্তু সেই কার নাম থেকে আমরা আশীর্বাদ পেয়েছি? প্রভু যিশুর নাম থেকে, সেই পবিত্র স্থানে আসাতে, সেই মণ্ডলীতে আসাতে। কিন্তু আমরা জগতের ব্যবস্থায় কেউ সাত বছর, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, কেউ দশ বছর এরকম পড়েছিলাম। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, আমার জীবনে ঈশ্বর এরকম সাত বছরের লেডিস সমস্যা ছিল, কিন্তু সাত বছর জগতের ব্যবস্থায় ঘুরেছি, বড় বড় কি পর্বতের দিকে চক্ষু তুলেছি, কোথা থেকেও কিন্তু সাহায্য আসেনি। সাহায্য এসেছিল সেই একমাত্র প্রভু যিশুর নাম থেকে, ঈশ্বরের পবিত্র স্থানে আসাতে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, সেরকম আমরা সকলেই ওরকম বড় বড় পর্বতের দিকে চক্ষু তুলেই তারপরেই কিন্তু এই পবিত্র স্থানে এসেছি। তারপর পড়বো।
সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, কোথা থেকে আমার সাহায্য আসে? সেই সদাপ্রভু হইতে, কারণ তিনি আকাশ পৃথিবীর সমস্ত কিছু কে নির্মাণ করেছে? ঈশ্বর, যিনি আমাকেও আমার সৃষ্টিকর্তা যিনি, তার কাছ থেকেই সাহায্য আসে। কিন্তু আমরা সাহায্যের জন্য কোথায় গেছিলাম? বড় বড় পর্বত, সেই নার্সিংহোম, অনেক জায়গায় আমরা কি করেছিলাম? দূর দূরান্ত ছুটেছিলাম। কিন্তু আমি আমরা জানিনি যে আমাদের ঈশ্বর সমস্ত কিছু সৃষ্টি করেছে, যিনি আমাকে সৃষ্টি করেছে তেনার কাছ থেকেই আমার আশীর্বাদ আসে। তাহলে আজকে আমরা বুঝতে পারছি যে সমস্ত কিছু সৃষ্টি ঈশ্বরের সৃষ্টি, কারণ আমরা আগে জানতাম কি প্রকৃতি থেকে এমনি হয়েছে, সৃষ্টি হয়েছে, এরকম ভাবলাম। কিন্তু আজকে ঈশ্বরকে চেনাতে, ঈশ্বরের পবিত্র স্থানে আসাতে আমরা জানলাম ঈশ্বর সমস্ত কিছুই কি করেছে না আমাদের জন্যই বানিয়েছে, সৃষ্টি করেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ করবো সেই মহান প্রভু গুরু যিশুতে। প্রভু গুরু যিশু করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো।